সবাই বলে ইচ্ছে থাকলেই নাকি উপায় হয়, তবে কথাটা কিছুটা হলেও সত্যি, আবার কিছুটা হলেও সত্যি নয়ও। আর্থিক দুরবস্থার কাছে, টাকা পয়সার টানাটানির কাছে কিছু সময় আমাদের অনেক ইচ্ছেগুলো না নত করে রাখতে হয়, দাবিয়ে রাখতে হয়। আমারও তো কত ইচ্ছে ছিল, কিন্তু পূরণ করতে পারিনি তো সেগুলো। চলো খুলে মেলে সমস্ত কিছু বলবো, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি। আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার, ঘড়ির কাঁটায় এখন বাজছে সাড়ে সাতটার মতো। আর আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগটি চলো শুরু করলাম, সাথে থেকো। জানো তো, আমি খুব সাধারণ ঘরের মেয়ে, একদম নিম্ন মধ্যবিত্ত ঘরেরই মেয়ে। বাবা ওই সামান্য রাজমিস্ত্রির কাজই করে, তবে মোটামুটি আমাদের সচ্ছলভাবেই চলে পরিবারটা। যেমন আয় সেমন বুঝেই ব্যয় করতে হয়, তবে আমাদের আয়ের তুলনায় ব্যয়টা অনেকটা বেশি হয়। কেন কি অনেক ছোটোবেলা থেকে আমরা থাকি মামা বাড়ি। আসলে আমার দাদু না অনেক ছোটোবেলায়, মানে আমি যখন মোটামুটি পাঁচ বছর, তখনই হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। তখন আমার মাসিরও বিয়ে হয়েছিল না, মামাও ছোট ছিল। যে মামাটা আমার মারা গেছে সেই মামাটাও তখন ছোট ছিল। এরপর মামা বাড়ির পরিবারের পুরো দায়িত্বটা আমার বাবার উপরেই এসে চাপে। আর আমরাও মামা বাড়ি থাকতে শুরু করি। মোটামুটি মামা বাড়ির ওই তিনজন মতো বড় বড় সদস্য ছিল, আর আমি, আমার বোন, আমার মা বাবাকে নিয়েছিলাম চারজন। ওই গড় মিলিয়ে সাতজন সদস্যদের যে খরচা হয় সেটা কিন্তু আমার বাবাকেই টানতে হতো। আর পুরো পরিবারের খরচাটাই উঠতো সেই রাজমিস্ত্রির টাকা থেকে। আর আজ থেকে আঠাশ তিরিশ বছর আগে রাজমিস্ত্রির কত দাম ছিল সেটা নিশ্চয়ই সবাই আইডিয়া করতে পারছো। সেখানে দাঁড়িয়ে নিজের ছেলে মেয়েদের সব ইচ্ছেগুলো পূরণ করা মা বাবার ক্ষেত্রে কিন্তু অসম্ভব হয়ে যায়, জানো। সত্যি কথা বলতে কি জানো তো, টাকার কাছে না অনেক আশা আকাঙ্ক্ষা বিসর্জন দিতে হয়, অনেক সব পূরণগুলোকেও না বিসর্জন দিতে হয়। যেমন দেখো না, আমি জানি না কেন জানি না যে আমার না গান করতে ভীষণ ভালো লাগে, আমি গান করতে ভালোবাসি। আর ঘটনাক্রমে আমার মা বাবাও চেয়েছিল আমাকে গান শেখাতে। তবে কি হয়েছিল জানো, আমার গানের মাস্টারও ঠিক হয়ে গেছিলো, গানের জন্য ডায়েরিও কেনা হয়ে গিয়েছিলো। সেই সময় না আমার বোন হয়েছিল। তবে যখন আমার বোন হয়েছিল তখন হয়তো মাথায় আরও একটা চিন্তা চলে এসেছিলো যে দুটো মেয়েকে কী করে মানুষ করব আর দুটো মেয়েকে বিয়ে দেবো কী করে, কেন কি মেয়ে বিয়ে দিতে গেলে প্রচুর টাকা পয়সার কিন্তু দরকার হয়, আর সেটা সামান্য রাজমিস্ত্রি করে কীভাবে বা চলবে। সেই ভাবনা ভেবেই হয়তো সেখানেই আমার গান শেখার সমাপ্তি হয়ে গিয়েছিলো। ওই যে প্রথমেই বললাম, টাকা পয়সার কাছে, পরিস্থিতির কাছে আমাদেরকে না অনেক সময় হেরে যেতে হয় গো, ইচ্ছে থাকলেও ইচ্ছেগুলো পূরণ হয় না। এরপরে জানো তো বড় হয়েছি, আমি যখন উচ্চ মাধ্যমিকে পড়ি তখন না রাষ্ট্রবিজ্ঞানটা আমার সবচেয়ে প্রিয় বিষয় ছিল। আমি ভেবেছিলাম উচ্চ মাধ্যমিকে পাশ করার পর, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানে ভালো নাম্বার নিয়ে পাশ করার পর ল পড়ব। ল পড়ার খুব ইচ্ছে ছিল গো, কিন্তু যখন আমি বাড়িতে ল পড়ার কথা বলি তখন ওই ল কলেজের ফিজ অনেকটা বেশি ছিল, যেটা আমাদের সাধ্যের বাইরে ছিল। বিশ্বাস করো, সেই জন্য না আমাদের বাড়ির কারো সাহস হয়নি যে আমাকে সেখানে ভর্তি করার। মোটামুটি ল পড়াতে প্রচুর টাকা খরচ হয়, সেটা আর আমাকে বলে দিতে হবে না। তারপর সেই ইচ্ছেটা যখন অপূর্ণ থেকেই গেল, কলেজে ভর্তি হয়েছিলাম ইতিহাসে অনার্স নিয়ে। মোটামুটি সেখানে ফার্স্ট ক্লাস পেয়ে আমি বিএ কমপ্লিটও করেছিলাম। জানো তো, ছোটোবেলা থেকে ঠাকুরের আশীর্বাদে পড়াশোনায় আমি খারাপ ছিলাম না, মোটামুটি দশের বাইরের রোল আমার কখনো যায়নি। তবে বর্তমানে তুমি যেখানেই যাও, যে প্রতিষ্ঠানেই যাও না কেন, যা কিছু করতে যাও না কেন, সব জায়গায় কিন্তু টাকার খেলাই চলে। সেই জন্য আমাদের মতো সাধারণ ঘরের এই দিন আনা দিন খাওয়া পরিবারের মানুষগুলোর ইচ্ছে কখনো পূর্ণ হয় না। সব ইচ্ছেগুলো ওই যে টাকার কাছে চাপা পড়ে যায়। জানি না কেন প্রত্যেক দিনের চাইতে আজকে একটু অন্যরকম ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে নিজের মনের কথাগুলো এত তো খুলে মেলে তোমাদের সঙ্গে কখনো বলিনি, তবে আজকেই মন চাইলো, ভাবলাম যে মনের ভাবটা প্রকাশ করেই ফেলি। গতকালকে আমরা গিয়েছিলাম ও বাড়িতে। ও বাড়িতে গিয়েছিলাম ছেলের চুল কাটানোর জন্য। কেন কি বলতো, আমার ছেলের বাবা মানে আমার বর কখনোই আমার ছেলের উল্টোপাল্টা চুল কাটা পছন্দ করে না। একমাত্র আমাদের ওখানে একটা সেলুন আছে, সেখানে চুল কাটাই ও পছন্দ করে, তাই ওকে নিয়ে যাওয়া হয়েছিল। রাতটা আমরা ও বাড়িতেই ছিলাম। সোনার যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, ডক্টর বলেছিল আরও দশ দিন ওকে গ্যাস টানানোর। তবে আমার কাছে যেহেতু ওই নেবুলাইজার মেশিনটা নেই, সেজন্য গ্যাসটা ওকে টানাতে পারিনি। আমার বোনের ছেলে রয়েছে, সেখান থেকে সোনাকে একটু গ্যাস টানিয়ে নিয়েছি। আজ রাত্রে বাবার বাড়ির মেনুতে হয়েছিল লুচি, ঘুগনি, তার সাথে ছিল গুড়ের মিষ্টি, পায়েস, এক পিস মাছ, আর আর কিছু না, আর কিছু না। ওই জামাই ছিল তো, সেই জন্যই এত রকম আয়োজন ছিল। এখানে আমার ছেলে একা একাই কিন্তু খাবার খেতে শুরু করেছে। আমার খাওয়া হয়ে গেছে, এই খাবারটা ওর বাবার জন্য বেড়ে রেখেছিলাম। তবে ছেলে যে এত উৎসাহের সাথে খাবে আমরা কেউ ভাবিনি। দেখো ও খাচ্ছে আর হাতে ইশারা করে দেখাচ্ছে যে সুপার সুপার। আসলে না ভীষণ পছন্দ করছে লুচি দিয়ে মিষ্টি দিয়ে খেতে। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা বাড়ি চলে এসেছি আমরা। তারপরে যে সমস্ত কাজকর্ম থাকে, বাসি কাজকর্ম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি সবার প্রথমে। আজকে বলে রাখি, এডিটিং কিন্তু অনেকটা ভুলভ্রান্তি হয়েছে, তবে আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
দেখো, আমরা তো মানুষ, আর মানুষ মাত্রই ভুল ভ্রান্তি হয়।
আর প্রত্যেক দিনই যে প্রত্যেকটা কাজ আমাদের সঙ্গে সঠিকই হবে তার কিন্তু কোনো কথা নেই। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে হাতের কাজগুলো কিন্তু করেই যাচ্ছি। এখানে আমার ঘরে একটা লম্বা তক্তা রয়েছে, আর তার উপরে কিন্তু রয়েছে ছোট্ট একটা স্টিলের র্যাক। আর সেই র্যাকের উপরেই আমার সোনার যাবতীয় যত সমস্ত ক্রিম বলো, হেয়ার অয়েল বলো, ছেলের টুকিটাকি সমস্ত কসমেটিক্স, আমারও কসমেটিক্স ওখানে সাজানো থাকে, সেগুলোই সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর তারপর একটা ছোট্ট সিংহাসন অনেক দিন আগে আমি কিনে রেখেছিলাম, সেই সিংহাসনটাকে কিন্তু পাতিয়েছি। আর সিংহাসনের উপরে রেখেছি একটা ছোট্ট গীতা। আসলে গীতা রাখার জন্যই সিংহাসনটা আনা ছিল, তবে এতদিনও পর্যন্ত সেটাকে পেতেছিলাম না। ফাইনালি আজকে কিন্তু জিনিসটা আমি পেতেছি। আর আমার এই গীতা রাখা ছোট্ট সিংহাসনটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সেই সাথে চলো আরও একটা কথা বলে রাখি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো।
আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। বাড়ি ছেড়ে একটা দিনের জন্য কোথাও গেলে মোটামুটি বাড়ি আসার পর কাজ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি আজকে ভেবেছিলাম যে আমার কাজের পরিমাণ মনে হয় আজকে একটু হলেও কম হবে, তবে ভেবেচিন্তে দেখলাম যে না, আজকেও কিন্তু আমার জন্য অনেক কাজ অপেক্ষা করছিল। ওদিক থেকে আলমারিটাকে আমি একটুখানি ডাস্টিং করে নিয়েছি, চেয়ারগুলোকে পরিষ্কার করে নিলাম, তারপর ঘরটাকে গুছিয়ে গাছিয়ে সোজা চলে এসেছি সন্ধেবেলা। আর আমার ব্লগ তো চা ছাড়া অসম্পূর্ণই থাকে, তাই সন্ধেবেলা একটু চা করে নিয়েছি। মন চেয়েছিল দুধ চা খাওয়ার জন্য, আর দুধ চা খাওয়ার মন চাইলে না আমি মনকে মানা করতে পারি না।
একটু আদা আর একটু তেজপাতা দিয়ে দুধ চা করে নিয়েছিলাম।
এরপরেই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আসলে ভাতের চালটা না আমি মোটামুটি আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখি, যে কারণে আমার ভাতটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়েও যায়। ভাতের সাথে একটা আলু সিদ্ধ দিয়েছি। দুপুরবেলার যে তরকারিটুকু আছে তা দিয়ে মোটামুটি আমার আর আমার ছেলে চলে যাবে। আর আমার বর তো চলেও গেছে, সেই জন্য তার খাবার আজকে আর করতে হয়নি আলাদা করে। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, অনেকক্ষণ হয়ে গেল। তারপরে থালা বাসন যত যা ছিল সমস্ত কিছুই কিন্তু ধুয়ে নিয়েছি, আর ধুয়ে পরিষ্কার করে তারপর এই যে আমার যে থালা বাসন রাখার র্যাকটা রয়েছে সেখানে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে রাখছি। আসলে আমার যত কাজই থাক, এই রান্নাঘরের কাজ যদি অসম্পূর্ণ করে ঘুমোতে যাই তাহলে দেখা যাবে কি আর ঘুম আসবে না।
সত্যি কথা বলতে কি জানো তো, প্রত্যেক দিন রাত্রে রান্নাবান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাসটাকে বেশ ভালো করে মুছে, টেবিলটাকে বেশ ভালো করে মুছে, যে অগোছালো থালা বাসনগুলো থাকে সেগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে তবেই গাই ঘর থেকে চলে যাই ও ঘরের দিকে। এখানে দেখো গ্যাসের টেবিলটাও কিন্তু আমি সুন্দর করে মুছে নিলাম। তারপর রাত্রে খাওয়া দাওয়ার যে সমস্ত থালা বাসনগুলো ছিল সেগুলোকে ধুয়ে রেখেছি, আর এগুলোকে গ্যাসের সামনে কিন্তু জল ঝরাতে রেখে এসেছি। এখন একটু দুধ হলুদ দিয়ে মধু খাবো, আর তারপরেই হচ্ছে ঘুমিয়ে যাব। তাহলে চলো আমার আজকের ভ্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর অবশ্যই ভিডিওটিতে একটা কিন্তু লাইক করে দিও। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।